খামারি ভাই বোনদের জন্য সুখবর, আমি দিচ্ছি আত্মবিশ্বাসের সাথে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি, যেটাতে আছে দীর্ঘদিন ডিমের নিশ্চয়তা। আপনারা আমার কাছ থেকেই এছাড়া দেখা গেছে যে বিভিন্ন বয়সের LayerPullet মুরগি সংগ্রহ করতে পারবেন। আমি পুলেট মুরগিতে সবসময় লেয়ার মুরগির যে একুরেট যে নিয়ম কানুনগুলো আছে, এই নিয়ম কানুনগুলো মেনে সঠিকভাবে পুলেট মুরগি তৈরি করে থাকি। কাজেই আমার পুলেট মুরগিগুলো যারাই সংগ্রহ করতেছে তারা ভালো প্রোডাকশন পাচ্ছে এবং মুরগিগুলোর রোগ অনেক কম হতেছে। তো সেদিক দিয়ে আমি মোটামুটি ভালো করতে পারবো বলে আশা করতেছি। আমি চাই আপনারা সঠিকভাবে খামার করেন। আমি যতটুকু সাধ্য এবং যতটুকু আমার জানা আছে এবং আমি যেভাবে আমার খামার পরিচালনা করি, আমি আপনাদেরকেও সেভাবেই চেষ্টা করব গড়ে তোলার জন্য। কারণ হলো যে কষ্ট করে খামার তৈরি করছে সেই একমাত্র খামারের কষ্টটা বোঝে, এছাড়া অন্য কেউ খামারের কষ্টটা বুঝবে না। আপনি দীর্ঘদিনের ডিমের নিশ্চয়তা চান, তাহলে অবশ্যই আপনাকে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করতে হবে। মুরগি সংগ্রহ সঠিক বয়স এবং স্বাস্থ্যবান মুরগি আপনার খামারের মুনাফা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। আমি যে সুবিধাগুলো দিচ্ছি, ভ্যাকসিন সম্পূর্ণ, সঠিক ওজন ও সঠিক বয়স, দীর্ঘদিন ডিমের নিশ্চয়তা, রোগ প্রতিরোধ ও সুস্থ সবল, দেশব্যাপী হোম ডেলিভারির সঠিক পরামর্শ ও ফ্রি সাপোর্ট। আপনাদের মূলধন যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সঠিক খামার থেকে ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই আমি খামারি ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করে বলছি, আবারও বলি, আপনারা অবশ্যই পুলেট সংগ্রহ করার আগে খামারে ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি ভিজিট করতে না পারেন, অবশ্যই ভালো মুরগি থেকে।